থেকে আজকে 1 অক্টোবর 54তম দিন। আজকে আমাদের পরিবারের মেয়ে আজকে 54 দিন ধরে বাড়ি ফেরে না। মা বাবাকে কখনো বলে না যে মা বাপিকে বাপি বলে ডাকে না। তো 54 দিন ধরে আমরা অসহ্য যন্ত্রণা, অসহ্য দুঃখ, অসহ্য জ্বালা সব কিছু নিয়ে আমরা বসে রয়েছি বুকের মধ্যে আমাদের সমস্ত অনুভূতিগুলোকে নিয়ে। কালকে দেবীপক্ষ শুরু, আমাদের বাড়িতেও পুজো হতো, আমাদের বাড়িটা পুরো উঠান যেটা পুজো দালান পুরো ফাঁকা হয়ে গেছে। আপনারা অনেকেই সব কিছু জানেন, পুরো ঘটনাই জানেন। 9 তারিখের পর থেকে আজকে 54 দিন পর্যন্ত যা ঘটনা সেগুলো নিয়ে আর বলতে চাই না। শুধু একটাই প্রশ্ন, একটা না অনেক প্রশ্ন আমাদের মনে, যে যারা বা যে বা যারা আমাদের মেয়েকে এইভাবে খুন করেছে তারা কেন করেছে, সেই প্রশ্নের উত্তর এখনো আমরা পাইনি। তারা সমাজে এখনো নির্দ্বিধায় বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনো আমরা জানি না যে তারা কারা, তাদেরকে এখনো আমরা শনাক্ত করতে পারিনি। এই প্রশ্নগুলো আমাদের মনের মধ্যে সারাক্ষণ ঘোরপাক খায়। আমরা জানি আপনাদেরও মনে এরকম হাজারো প্রশ্ন। তাই বলবো যে আপনারা ভুলবেন না, আমরা তো ভুলিনি, আপনারা ভুলবেন না, কাউকে ভুলতে দেবেনও না। এই জিনিস যা হয়েছে আমাদের পরিবারের সঙ্গে আমরা ভুলবো না, আপনারাও ভুলবেন না দয়া করে। আর এইগুলো এখন বিচারাধীন বিষয়, সুপ্রিম কোর্ট দেখছেন, মহামান্য সুপ্রিম কোর্ট, সিবিআই এর উপর আমাদের পূর্ণ আস্থা আছে, আপনারাও আস্থা রাখবেন। আমরা জানি যে এই লড়াই আমাদের অনেক দীর্ঘ, আমাদের লড়াই করতে হবে, কিন্তু আপনারা এই রাস্তা ছাড়বেন না। আমাদের পরিবারের মেয়ের সাথে সাথে এখন আমরা জানি, আমরা তিলোত্তমা অভয়া এই নামটা আমরা মুখে আনতে চাই না পরিবারে, কারণ আমাদের কাছে আমাদের মেয়ের একটা নাম ছিল, আমরা তাকে ভালোবেসে নানান নামে ডাকতাম। আমাদের এই অভয়া তিলোত্তমা ডাকতে কষ্ট হয়, কিন্তু মানুষ এখন এই নাম দিয়েছে, এই নামেই আমাদের ঘরের মেয়ের পরিচিতি। তো সেইখানে দাঁড়িয়ে যতদিন না আমরা বিচার পাই ততদিন আপনারা এই রাজপথ ছাড়বেন না, আপনারা এই প্রতিবাদ চালিয়ে যাবেন। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি, এইটুকুই বলার, আর কিচ্ছু বলার নেই।
সকাল 11টা
আহারে, কিছু মনে করবেন না, এটা ছাড়ুন, এটা তুলবেন না।
সকাল 11টার সময় আমার ফোনে একটা কল আসে।
ওকে ওকে ওকে।
ওই কলটা আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে। আমার মেয়েটা 31 বছর ধরে যে লড়াই করেছিল, এটা তো খুব সহজ ছিল না। আমরা খুবই সাধারণ ঘরের একটা পরিবারের সদস্য, সেখান থেকে আজ মেয়েটা অনেক লড়াই করে আজকে এখানে পৌঁছেছিল। একটা ফোন কল আমাদের সেই জীবনটাকে তছনছ করে দিয়েছে। শুধু আমার মনে একটা কথা এখন সবসময়, আমি 140 কোটি লোকের বাঁচার অধিকার আছে, শুধু আমার মেয়ের বাঁচার অধিকারটা এই দুষ্কৃতীরা ছিনিয়ে দিয়েছে এবং কত যন্ত্রণা তাকে দিয়েছে, অসহ্য যন্ত্রণা সহ্য করে সেদিন তিনি প্রাণটা তার গেছে।
তা সত্ত্বেও আজকে এতদিন হয়ে গেল, আমরা কোনো বিচারের এখনো কোনো প্রসেস দেখতে পাচ্ছি না। যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রমাণ লোপাটের জন্য হয়েছে। তারা কেন প্রমাণ লোপাট করেছে সেই উত্তর এখনো আমরা পাইনি। তারা নিশ্চয়ই কাউকে আড়াল করার জন্য তো প্রমাণ লোপাট করেছে। আজকে কেউ যদি সমস্যায় পড়ে সবার আগে তো পুলিশ তাদের সহযোগিতা করবে, কিন্তু পুলিশ আমাদের সহযোগিতা করেনি। উল্টে আমরা যখন আরজিকর পৌঁছেছি আমাদের 3.5 ঘন্টা ওই অবস্থার মধ্যে হসপিটালের সেমিনার রুমের গেটের বাইরে অপেক্ষা করতে হয়েছে। তখন সেই সময়টা যে কি অস্বস্তিকর ছিল, আমি জীবনে কোনোদিন ওই জিনিসটা কাউকে বোঝাতেও পারবো না আর ভুলতেও পারবো না। আপনারা সবাই আছেন বলে আজকে দুটো কথা বলতে পারছি। প্রথম দিকে তো আমরা প্রচন্ড আতঙ্কের মধ্যে ছিলাম। আজকে আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, সবাইকে আমি কুর্নিশ জানাচ্ছি। এবং যতদিন আমি বিচার না পাই সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে, তা আপনারা আমার পাশে থাকবেন, আমরা নিশ্চয়ই বিচার পাবো। আপনাদের এই উপস্থিতি সত্যি আমাকে একটু আশার সঞ্চার করে। আশা করছি নিশ্চয়ই কিছু না কিছু একটা হবে, আমরা অপেক্ষা করছি এবং সিবিআই এবং সুপ্রিম কোর্টের উপর আমরা পূর্ণ আস্থা রাখছি। আপনারাও রাখুন। আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করছি যদি বিচারটা আমরা ছিনিয়ে আনতে পারি। বিচারটা সহজে পাওয়া যাবে না, সেটা আমরা ভালোই বুঝতে পারছি। যে স্বাস্থ্য দপ্তরের অধীনে আমি মেয়েটাকে আরজি করে দিয়েছিলাম, যে গেছিল রুগী পরিষেবা দিতে এবং পড়াশোনা করতে, আজকে সেই প্রিন্সিপাল প্রমাণ লোপাটের দায়ে আজকে জেলবন্দি। তার মানে বুঝতে হবে কোন রাক্ষসের কাছে আমি দিয়েছিলাম আমার মেয়েটাকে। প্রথমে আমরা বুঝতে পারিনি যে আরজিকর হসপিটাল এত রাক্ষসের একটা জায়গা। আশা করি আপনারা যখন আছেন নিশ্চয়ই এর বিচার পাবো এবং যারা যারা এই অন্যায় করবে তাদের সমস্ত জায়গা থেকে টেনে নামিয়ে, আমরা যেরকম রাস্তায় নেই তাদেরও একদিন রাস্তায় নামিয়ে তাদের বিচার করবো আমরা। বিচার ব্যবস্থার উপরে নিশ্চয়ই আমার আস্থা আছে এবং সিবিআইয়ের উপর আস্থা আছে। আরেকবার এই কথা সবাইকে স্মরণ করে দিয়ে আমরা যতদিন বিচার না পাই আপনাদের পাশে থাকার বার্তা দিয়ে, হয়তো আপনারা যখন আন্দোলন করবেন তখন সব জায়গায় আমরা উপস্থিত থাকতে পারবো না, কিন্তু আমরা শারীরিকভাবে না থাকলেও মানসিকভাবে সব জায়গায় উপস্থিত থাকি।